পুরনো স্কুলে ফিরে আবেগাপ্লুত সাংসদ মন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাট ব্লকের রাজুয়া সখী সুন্দরী উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন তিনি। বৃহস্পতিবার রাজুয়া এলাকায় এক কর্মসূচির ফাঁকে পুরনো কর্মস্থলে ফিরলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দীর্ঘদিন পর প্রিয় স্কুলে ফিরে আবেগতাড়িত হয়ে পড়েছেন তিনি। শিক্ষকদের অনেকেই পুরনো সহকর্মীকে ফিরে পেয়ে আপ্লুত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, তিনি যখন শিক্ষকতা করতেন এখনকার অনেক ছাত্রছাত্রীরা তখন জন্ম হয়নি। বহুবার স্কুলের সামনে দিয়ে গেছেন, কিন্তু ঢোকার সুযোগ পায়নি। আজ এসে তার দারুণ লাগছে। কি জানিয়েছেন এই বিষয়ে সুকান্ত মজুমদার, শুনুন।
চাকরি স্বাভাবিকভাবে কারো পক্ষে ভোলা সম্ভব না, আমিও ভুলিনি। বহুদিন পরে স্কুলে আসার সুযোগ হয়েছে। এর আগে স্কুলে এসেছি, স্কুলের সামনে দিয়ে গেছি, কিন্তু স্কুলে ঢোকা হয়নি। তো আজকে মাস্টারমশাইদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে পরিচয় হলো। আমি যখন পড়াতাম তখন হয়তো এদের কারো জন্মই হয়নি, কিন্তু তবুও আজকে এদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। নিজের পুরনো স্মৃতি ফিরে এলো। 2007 2008 সাল, মানে অনেক দিন আগেকার কথা। তো অবশ্যই নস্টালজিক।
আর সহকর্মী যারা ছিলেন অনেকেই আছেন তাদের মধ্যে, তাদের সঙ্গে কথা বললেন, গল্প একটা আলাপচারিতাও দেখলাম।
অনেকেই আছেন।
পুরোনো দিনের কথাগুলো কি মনে পড়লো আরেকবার?
না, সে তো আমরা তখন অনেকটা ইয়াং ছিলাম, আমিও ইয়াং, 28 বছরের তখন যুবক, আমি 27-28 বছরের যুবক। তো তখন মাস্টারমশাইরা ছিলেন যারা, তারা নতুন ছিলেন। এখন অনেকেই অনেকটা বয়স হয়ে গেছে, অনেকে হয়তো আগামী 5-7 বছরে রিটায়ারমেন্টও করবেন। আর অনেকে যারা সিনিয়র ছিলেন তারা রিটায়ার করে গেছেন, তাদের এখন দেখতে পাচ্ছি না। এটাই হয় একটা।